আসসালামু বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আজকে যেটা আপনাদের শেখাতে চলেছি, এটা ভিডিওটা পুরো দেখবেন, এটা শুধু শেখানোর জন্যই, কোনো সেলিংয়ে নেই এটা। আর এখানে একটা কথা বলি, বলেছিলাম যারা বোঝেন না তাদেরকে আমি হাজার বোঝালেও পারবো না, 10,000-এর ওপরে 20,000 পরে তার সোনা কখনো কম দামে কিনতে পাওয়া যায় না। অতএব আমি একটা রিকোয়েস্ট করি, আপনারা বেফালতু কমেন্ট করে নিজেকে বোকা একটা পরিচয় দেবেন না। পাঁচটা লোক দেখে, পাঁচটা লোক বোঝে। এই কথা যদি বলে থাকি আমি আমার জন্য বলছি না, আমি তোমাদের জন্যই বলছি। তা যারা 25,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকায় পায়রা কিনছে, তা তোমরা এখনও হয়তো বোঝো না। আর হয়তো আমি একটা কথাই বলতে পারি, দয়া করে কেউ রাগ করবেন না, কারণ আমি নিজেও একটা বাংলাদেশ, সরি আমার বাড়ি হচ্ছে আদি বাড়ি আমাদের মুর্শিদাবাদ, ঠিক আছে, বেলডাঙ্গায় বাড়ি আমাদের, গোষ্ঠী বাড়ি, আদি বাড়ি। তা সকল ভাইকে বলি, মুর্শিদাবাদ থেকে অনেক কমেন্ট আসে, অনেক লোক কিন্তু এখনও জানে না, এখনও বোঝে না, সেগুলো কমেন্ট করে ফেলে। তো অতএব আমি সকল ভাইয়ের জন্য বলছি না, যারা বোঝেন না তারা বুঝবেন না যে জিনিসের মর্মটা কী, এই জিনিসের পরিচয়টা কী জিনিস। তা চলুন বন্ধুরা, ফার্স্ট একটা কমেন্ট জানাই আমি। কমেন্টটা করেছিল কাটোয়া থেকে, ঠিক আছে, যে আন্ধ্রা পায়রা কীভাবে সেটিং করব, এক নম্বর কথা। আর দ্বিতীয় হচ্ছে আমি দেখিয়ে দেবো আজকে, ঠিক আছে। আর যারা আমার কাছ থেকে খেল শিখেছেন তাদেরকে বলে রাখি, দেখিয়ে দিই আমি এগুলো প্রতিটার নাম। এই যে বাংলাদেশ থেকে এটা বাংলাদেশ থেকে সুমন ভাই, ঠিক আছে,
দাদা নর্থ 25 এটা।
ঠিক আছে। এগুলো মানে তাদেরকে আমি নম্বর নাম সেভ করে রাখি এগুলো আমি।
দাদা যা।
আর কালকে একজন এসেছিল, তার নামটা আমার ঠিক প্রদীপ দাস, ঠিক আছে। এটাও নম্বর সেভ করেছি, সব পাঠিয়ে দিয়েছি এগুলো আমি, পিডিএফ ফাইলগুলো, ঠিক আছে। 3,000 টাকা কোর্স নিই। প্রথম কথা জিনিস জানিয়ে রাখি আমি সবাইকে, ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন। 3,000 টাকা কোর্স মানে এটা না আপনাকে পিডিএফ ফাইলটা অনেক লোক আসতে পারে না। আজকে ইনশাল্লাহ প্রচুর লোক শিখেছে, ভালো পায়রা আছে। তা গরমকাল আসুক, বাকিটা বুঝবেন কী হচ্ছে না হচ্ছে। শীতকাল আমাদেরকে যা বাজ খেতে খেতে শেষ। একটা পায়রা আছে, সেটাও দেখাবো, ছাড়বো। একটা আছে পুরোনো পায়রার মধ্যে, 17টা পায়রার মধ্যে একটা আছে। তা বলে রাখি জিনিস, যে যারা খেল শিখেছেন, খেল সম্বন্ধে পাঠিয়ে দিলাম, প্লাস গাইড করাটাই হচ্ছে মেন, যে ক ঘন্টার পায়রাকে কী, ক ঘন্টার পায়রা কতটুকু ভাগ লাগাবেন, এটাই বলে রাখি। সকল ভাইকে বলে রাখি, বাংলাদেশ থেকে যারা শিখেছেন, ইন্ডিয়াতে শিখেছেন যারা, অল ইন্ডিয়া আমি সকল ভাইকে শেখাই, অনলাইন সুবিধা করে দিয়েছি। আর একটা খেল শিখতে বন্ধুরা 10 থেকে 15 হাজার টাকা চাই, সেখানে আমি 3,000 টাকার মাধ্যমে সবাইকে শিখিয়ে দিই।
দেখুন একটা কথা বলি, জানি না আমি ঠিক করছি কি ভুল করছি, কিন্তু একটা কথা বোঝা আসলে জানি না কি আমি এই জিনিসগুলো শিখতে গিয়ে আমাকে টাকা খরচা হতে পড়েছে। সব ইন্ডিয়ান জিনিস, বাংলাদেশ জিনিস সবই পাওয়া যায়, ঠিক আছে। তা চলুন বন্ধুরা, একটা প্রশ্নের উত্তর দিলাম। যা যা শিখতে চান পার্সোনালে আসবেন, অনলি ফর শিখতে চাইবেন তারাই, বেফালতু কমেন্ট করবেন না। প্রচুর লোক সবাই চলে আসলে বিরক্ত হয়ে খুব এমনি, ঠিক আছে। নম্বরটা বলছি 8145116621, ঠিক আছে। আর রিপিট করছি 8145116621। তার আন্ধ্রা বাচ্চা কী করে সেটিং করবো, ফার্স্ট ভিডিওটা শুরু করছি, দেখতে থাকবেন, ঠিক আছে। তা আমি কোন পায়রা কটা পায়রা কি ছাড়ছি দেখতে থাকবেন ভিডিওগুলো। তা সেই পুরোনো পায়রার মধ্যে এক পিস পায়রা আছে বেঁচে, বাকি এদের পার্টনারগুলো সব খেয়ে নিয়েছে, ঠিক আছে। আলদা দেওয়া টুর্নামেন্টের জন্য আমি ডিসকোয়ালিফাই করেছিলাম, কোয়ালিফাই নিয়ে নিয়েছিলাম, কারণ তোমার হচ্ছে প্রকৃতির দুর্যোগে প্রচণ্ড কুয়াশা ছিল। দেখুন পায়রাটা, এটা নর পায়রা। তার এবার আমি দেখিয়ে দিই পায়রাগুলো কী করে সেট করতে হয় না করতে হয়। ভিডিওটা ক্যামেরাম্যান যা আছে জানে। আমি ফার্স্ট পায়রাটাকে ছেড়ে দেবো বাইরে, এই পায়রাটাকে, ঠিক আছে। এই ছেড়ে দিলাম বাইরে। তা এবার দেখাবো আমার ওই পায়রাটা উড়ছে উপর দিকে, আর কিছু দেশি পায়রা আছে সেগুলো আমি ছাড়বো, ঠিক আছে। কী করে সেট করতে হয় দেখে নেবেন। সকালে কিন্তু পায়রা ছাড়িনি এখনো পর্যন্ত আমি, ঠিক আছে। পুরো সেটিংটা আমি শিখিয়ে দেবো, দেখে নেবেন। এই যে এখান থেকে আমি ছাড়বো আমার দেশি পায়রাগুলোকে, এই একটা, এই একটা, এই দুটো পায়রা আমি ছাড়বো। এগুলো আমার দেশি পায়রা, মানে এদের কাজ শুধু বাচ্চা তোলা, ঠিক আছে। তা চলুন বন্ধুরা, এ দুটোকে আবার ফার্স্ট আমি বাইরে ছেড়ে দিই, এরা কিন্তু ওড়ে না, ঠিক আছে। আমি বলে দিই, যার যার পোষা যাচ্ছে নিয়ম আছে, যা জানেন না তা শিখিয়ে দিই। ফার্স্ট বাড়ির আওয়াজটাকে বাচ্চাগুলোকে 2-3 দিন চেনাতে হবে আগে, ঠিক আছে। তা আমি এই দেশি পায়রাগুলোকে ছেড়ে দেবো। এরা জাস্ট আমি বলে দিচ্ছি, মানে ডানা পিটিয়ে একটুখানি উড়বে আর নামবে, একটু উড়বে আর নামবে, ঠিক আছে। তা চলুন দেখে নিন। এই হচ্ছে আমি ছেড়ে দিলাম, দেখুন এরা কিন্তু উড়বে না বেশি, পুরোটা জালে বসে পড়বে এরা, ঠিক আছে। এবার দেখাই পায়রাগুলো কী করবো, এক এক করে সব ছেড়ে দিচ্ছে, দেখাচ্ছি। তা আমি একটু স্কিপ করে নিচ্ছি, শুধু সেফটি পিন মারা পায়রাগুলোকে আমি দেখাই এক এক করে। সো বন্ধুরা, বর্তমানে চারটে পায়রা ধরে নিলাম হাতে, দেখতে পাচ্ছেন লাম্বাড়ি ব্রিড আছে, আবলু পেয়ারা আছে। তা আমি ক্যামেরার দূর থেকে দেখিয়ে দিই পায়রাগুলোকে। এই সব কটা পায়রাকে আমি এইভাবে আস্তে আস্তে জালে ছেড়ে রাখবো।
ঠিক আছে, চারটে ছাড়লাম, আবার স্টপ করেছি, আবার দেখিয়ে দিচ্ছি আর কটা ছাড়বো আমি। তিনটি। তা আমি বন্ধুরা একটা কথা বলি, আমি কালার পছন্দ করি না, আমি রেজাল্ট পছন্দ করি। আপনারা দেখবেন হয়তো এই যে পায়রা দেখেন, এই যে পায়রা দেখুন উঠছে, এই উঠছে ফিরছে এখানে বসছে, এটাকেই পায়রাটা মার্কিং করে বাচ্চাগুলোকে। এবার ছেড়ে দিলাম এই পায়রাগুলোকে আমি, আর ওই পায়রাটা ওপরে উঠে গেছে, উপরে একা উঠছে ওটা। ঠিক আছে, প্রথম ছাড়লাম চারটে, আর চার তিনটে সাতটা পায়রা। ঠিক আছে, শুধু সেটিংটা কী করতে হয় একটু দয়া করে ভিডিও যারা জানেন না একটু দেখে নেবেন, বুঝে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তা দেখতে থাকুন, আবার স্টপ করেছি, পায়রাগুলো বের করে নিয়ে আসছি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমি আরও দুটো পায়রা ছেড়ে দিলাম, ঠিক আছে, এ দুটোকেও ছেড়ে দিচ্ছি আমি বাইরে। সব এগুলো বাইরে ছাড়া থাকবে। আর এখান থেকে একটা বাচ্চা, তো বন্ধুরা এটা হচ্ছে এই যে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে পায়রা ধরে, এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা, আমার ঢুলু বলুর বাচ্চা। এ একটু I side দেখিয়ে দিই, ঠিক আছে। যাই হোক, ক্যামেরাম্যানকে ডাকছি আমি, একটা জিনিস ফলো রাখবেন, পায়রাটা আমি কটা পর বাজছি, ভিডিও স্টপ করা নেই। এই ক্যামেরা ঠিক পায়রাটা এবার ধরবে, আপনারা যে কেউ ধরতে পারেন, বাইরের লোককে দিয়ে যাকে দিয়ে হোক। তা দেখে নিন, একটা সেফটি পিন নেবেন, নিয়ে হচ্ছে ফার্স্ট স্পট নেবেন, ঠিক আছে। 1 2 3 4 5 6 7, 7টা পায়রা নেওয়ার পরে এভাবে সেফটি পিনটা ক্লিক করে দেবেন, কোনো লাস্টটাকে মানে ফোটাবেন না, শুধু একটাই ফুটবে সামনের শীষপটটা। এভাবে নিয়ে পায়রাটাকে এবার ক্যামেরা বলি ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তে আসতে, এবার ঠিক এইভাবে নিয়ে পায়রাটাকে আমি এভাবে আস্তে করে বাচ্চাটাকেও ছেড়ে দেবো। সব বন্ধুরা দেখে নিন এবার পায়রাগুলো সব দেখতে পাচ্ছেন। এই যে বাড়ির দুটো পায়রা, এদের কাজ শুধু উড়বে, আর একটা যে পায়রা ছিল সেটা উপরে উঠছে, মানে সে মার্কিংটা করবে। এই যে এসে নামছে, এই যে এই পায়রাটা আবার উঠছে দেখুন। এ কিন্তু বেশি উড়বে না, কিন্তু এটাও একটুখানি উড়বে আর নিচে বসে বসবে, একটু উড়বে নিচে বসবে। এটা দেশি পায়রা এগুলো, এই যে, ঠিক আছে। এইভাবে পায়রাগুলোকে সেট করতে হবে, মানে বাড়ির বাচ্চাগুলো সেট হবে। অলরেডি 10টা বাচ্চা 9টা বাচ্চা আমার ছেড়েছি আমি, এখন আর ছাড়িনি, ঠিক আছে।
তো সো বন্ধুরা, সকল ভাইকে এবার একটা জিনিস বলতে চাই, শুনবেন। এই যে সকালবেলা আমি পায়রাগুলোকে না খেয়ে দিয়ে এই ছেড়ে রাখলাম, কারণ এর দুটো রিজন আছে। এক হচ্ছে পায়রাগুলো ক্ষুধার্ত, এক হচ্ছে পায়রাগুলো ক্ষুধার্ত থাকবে, খেয়ে টান থাকবে, পায়রাগুলো কোথাও যাবে না সেটির মা নিয়ে। আর দ্বিতীয় হচ্ছে সেটির মা দিয়ে থাকলে পায়রাগুলো বেশি উঠতে পারবে না, হালকা করতে হবে, নিচে যদি পড়ে যায় কুকুর ধরতে পারবে না। আর এগুলোকে আমি একটু পরে খেতে দেবো। মেন হচ্ছে এটা বলছি আবার এক্স্যাক্ট মেন জিনিসটা কী, কী করে সেটিং করতে হয় তাই আমি দেখিয়ে দিই। পায়রাগুলো যখন বন্ধুরা আমি খেতে দেবো, খিদে জ্বালাই আমার দুটো পায়রা যখন নামবে এই ফাঁক দিয়ে, দেখিয়ে দিই, এই ফাঁক দিয়ে যখন নামবে আমার দুটো পায়রা, ঠিক আছে, এই একটা ফাঁক, ওই ঘরে একটা ফাঁক আছে, ওই ঘরে দুটো পার্ট আলাদা আছে। এই যে নামবে, মেন হচ্ছে নামার যে পায়রাটা যখন ঢুকবে, এই ঢোকার ও জায়গাটা চিহ্নিত করে নেবে যে আমি কোন দিক দিয়ে ঢুকতে হবে, আমাকে কোন দিক দিয়ে নামতে হবে। পায়রার সাথে এমনি বসে থাকে যে কোনো পায়রা, মেন হচ্ছে পায়রাটা কোন দিক দিয়ে ঢুকবে সেইটাকে ভালো করে পায়রাকে চেনাতে হয়, ঠিক আছে। আর আন্ধ্রা পায়রার নজর হিসাবে আমি বলতে পারি, যদি পিওর আন্ধ্রা আপনারা যার কাছ থেকে নিয়ে থাকেন তাহলে একটা জিনিস বলে রাখি, আন্ধ্রা পায়রা নজর A1 quality হয়। লোকে বলে আন্ধ্রা পায়রা বেরিয়ে যায়, যা ফালতু কথা একদম আমি বলতে পারি। এই বাচ্চাগুলো সেট করছি, আজকের ডেট দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন ক তারিখ কী তারিখ। আমি হয়তো বেশি দিন উড়াবো না, আমার দু একদিন উড়িয়েই জাস্ট উড়িয়ে সেটটা করে আমি রেখে দেবো পায়রাগুলোকে, আমি গরমকাল উড়াবো এগুলো। এবার কটা বাঁচে কটা খাই। আজকে হচ্ছে বন্ধুরা 29 তারিখ 1, দেখে নিন, ঠিক আছে। তো আজকে আমি এই প্রথম পায়রাগুলোকে বাইরে বের করলাম, প্রথম পায়রাগুলোকে বাইরে বের করলাম। ঠিক আপনারা এভাবে সেটিং করতে পারেন, যাদের পরপিটা করার দরকার পর টানতে পারেন তাদের দেখতে পারে এগুলো। পরপিটার কিছু রুলস থাকে, কিছু নিয়ম থাকে, সেগুলো আমি দেখিয়ে দেবো। আর দয়া করে আমি সকল ভাইকে একটা জিনিস বলতে চাই, একটু মন দিয়ে শুনবেন। যাদের কাছে ঘরোয়া পায়রা আছে তারা বাইরের পায়রা লোভ করবেন না। কথাটা বলি, লোভে পাপ পাপে মৃত্যু। কোন পায়রা ফল্ট কি থাকে বলা মুশকিল। এই যে পায়রাগুলো এখন পর ছাড়ছে, এই যে দেখে নিন, পুরো পর ছেড়ে খুলে উড়ার চেষ্টা করছে পায়রাগুলো এখন। ওরা ক্লিন হতে চায়, ঠিক আছে, ওরা সম্পূর্ণ ক্লিন হতে চায় এখন। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছে, এই পায়রাটা আমার বসে আছে দুটো পায়রা ওখানে জালে, ঠিক আছে। এখনও আমার লাইট সেটিং হয়নি, লাইট সেটিংগুলো হয়নি, লাইটগুলো আমার লাগানো মনে হয় দুটো লাইট কেটে গেছে, একটা লাইট আমার। তা আমি সম্পূর্ণ পরিষ্কার আলো কোনো অনেক বাচ্চাদের এবারে, তা আমি জালটা আরেকটা বড় করে পাশাপাশি লাগাবো, কেন বড় জাল হবে এবার একটুখানি, এবার একটু বড় জাল হতে চলেছে, কারণ হচ্ছে এতগুলো পায়রা আছে যা খুবই টাফ। একটা চেষ্টা চালাচ্ছি আমি, আর সত্যি বলতে আমি চেষ্টা চালাচ্ছি, আমি বলবো না কী চালাচ্ছি এখন কাউকেই।
আর বয়স চান্স নেবো এবার গরমকালে, কারণ শীতকালে আমাদের এখানে হচ্ছে না। যাদের লো ফ্লাইংয়ের পায়রা। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, 12 ঘন্টা উড়বে কি 5 ঘন্টা উড়বে, শীতকালে কাকও ওড়ে। যার যায় যার কিনে খায় না সেই যাওয়াটা বোঝে। একটা ছোট্ট কমেন্ট করতে কত সেকেন্ড লাগে। আপনার পায়রাটা খেয়ে নিলে বলতে পারি আরে ঠিক হয়েছে পায়রাটা খেয়েছি বুঝলাম, কিন্তু যে পায়রাটা আপনার মারা গেল, পায়রাটা আপনার খেয়ে নিল, বুকটা ফাটছে আপনার, ঠিক আছে। এখন পায়রা জগতে শীতকালে পায়রা জেনে শুনে বাজের মুখে দিচ্ছে, এটা অ্যাকচুয়াল জুয়ো চলছে। আমার কথা একটু শুনতে খারাপ লাগতে পারে, অ্যাকচুয়াল জুয়ো চলছে এগুলো এখন, ঠিক আছে। পায়রাকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছে। একটা কাজ করুন না, যারা করছে একটা কাজ করুন, বলে দেখি আমি জেনে শুনে আপনি বাঘের মুখে মাথা দেন তো দেখি একটুখানি কেমন লাগে আপনার। ট্রফি পাওয়ার লোভে, টাকা পাওয়ার লোভে পায়রাগুলোকে শীতকালে ওড়াচ্ছে। পায়রা তো খাচ্ছে, 30টা পায়রার মধ্যে দুটো তো খাচ্ছে। খাওয়ার পরে যারা বোঝে না, দুটো তো কম দিলাম, খেতে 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 সেট করে পায়রা সেট হয় আকাশে, খাচ্ছে তো প্রাণটা তো চলে যাচ্ছে, মৃত্যু হলো পায়রাটা নিয়ে চলে গেল। আপনাদের কমেন্টের জন্য 17টা পায়রা আমার রেডি করতে গিয়ে আমার একটা পায়রা থাকলো, বাকি তো আমার খেলো। তাই ভুলটা আমি করতে চাই না, দয়া করে হাত জোড় ক্ষমা চাইছি, আমি শীতকালে পায়রাতে পারবো না। লাগলে আমাকে কল নম্বর দিচ্ছি, আমাকে প্রচণ্ড গালাগাল দেবেন তাও আচ্ছা, কোনো আপত্তি নেই বন্ধুরা আমার। কারণ একটা কথা বলি, ভালো পথে চললে আমাকে পেছন দিয়ে টানা লোক প্রচুর থাকবে আমার, কিন্তু একটা কথা বলে কি, আমি এগিয়ে যাব, আপনাদেরকে সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি এগিয়ে যাব। আপনাদের জন্য পাশে আমি আছি। যে কোনো পায়রার সেটিং বলুন, তথ্য বলুন, সম্পূর্ণ সব কিছু আমি শেখাবো আপনাদেরকে। কজন শেখায় বন্ধুরা? কথা একটা দেখবেন, টাকা পয়সা থাকলে হয় না, খরচা করা মন থাকতে হয় মানুষের প্রতি। আমি লকডাউনের মধ্যে অনেক মানুষের হেল্প করি, গরিব মানুষ খাওয়াই, কিন্তু একটা কথা বলি, দান কাকে বলে? মানুষকে উপহার করলে সেটা বলতে নেই, তাও বললাম আজকে। হয়তো আমি যে একটা বলেছিলাম যে 10,000 সাবস্ক্রাইবার, এই পায়রাগুলো আমার কিনতে হয় বন্ধুরা। একটা ধাড়ি পায়রা বন্ধুরা 15,000 টাকা, 16,000 টাকা দাম চাই আমাদের কাছে, জানেন এগুলো কী করে কিনবে? এগুলো ম্যাড্রাস পায়রা না যে 10,000 টাকা পাওয়া যায়। অন্ধ্রপ্রদেশের বন্ধুরা 1,000 টাকা তো পায়রা বাজার নেবেন, মানে কি বলবো, চোখ বেঁকা, মানে মুখ দিয়ে কি আর বলবো বলার মতন না, দেখতে কোয়ালিটি বাজে, কে নেবে পায়রা? সে পায়রা ভালো কোয়ালিটির ভালো দাম। একটা কথা বলে কি, সোনা কখনো কম দামে বিক্রি হয় না, বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে। যারা কিনছে তারা কি পাগল? যারা 25,000 কিনছে, 30,000 কিনছে, তারা কি পাগল মনে হয়? না, তারা চেনে কোন জিনিসটা ভালো কোনটা মন্দ। আজকে কেউ বলে আন্ধ্রা দাদা ভাই আন্ধ্রা থেকে পায়রা নিয়ে এসছে, আমি এখান থেকে কলকাতায় কিনেছি, এখান থেকে কিনেছি, ঠিক আছে। আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, যে কোনো পায়রাতে আপনি কমেন্ট চাইবেন, যে কোনো পায়রা কমেন্ট না, ডাইরেক্ট বলবেন আনন্দা এই পায়রাটা আমাকে প্রুফ দিন, আমাকে এই পায়রাটা প্রুফ দিন। যদি পুরনো থাকে আমাদের ডিলিট করে না থাকবে, নতুন পায়রা প্রতিটা পায়রা আমার কাছে থাকে, আমি রেখে দিই। পেটি পেটি পায়রা নিয়ে সম্পূর্ণ লিগাল আপনাদের সামনে কাজ করি, ছয় থেকে পছন্দ করি না আমি।
এই যে আমার যে মজনু ভাই একসময় কত ঝামেলা হলো সেও দেখতে পেয়েছেন, সেই মজনু ভাই কালকে আমার কমেন্ট করছে, প্লাস আমার কল বন্ধ করেছে। তা বলে এই না যে আমি পাঁচটা মানুষ খারাপ বলবো, ভুল ভ্রান্তি মানুষ পথে হতেই পারে। দেখিয়ে দিই আমি আপনাকে। এই যে মজনু ভাই পায়রা সেট করতে পারছে না, পায়রা উড়ছে না বাচ্চাগুলো। আমি বলছি পায়রা উড়বে তা উড়বেই, এই যে দেখে নিন,
হেভি ফিট আছে, গা দেওয়ার টাইমে ভিডিও করেছে, ওই জন্য কালকে দেখাবো।
ঠিক আছে। তা একটা কথা বলি, আমি মানুষের জন্য সবসময় সঙ্গে আছি। সে আমাকে গালাগাল দিক, ভালো মন্দ বলুক, মানুষ একটা কথা মানবেন, যার ভুল সে বুঝতে পারবে একদিন না, সে আগে চলবে। আমি কালকে একটা ভিডিও দেখেছিলাম বন্ধুরা, দেখুন একটা জিনিস, একটা মুসলিম জগতে মানে বাচ্চাদেরকে জন্য উপকারের জন্য কত লোক বলে দেখি দান করুন করুন, দেয় না। শর্ট ভিডিও, এই ভিডিও, মেয়ে ছেলে ভিডিও, একদম ফটাফট লাইক শেয়ার চলে আসে। পাঁচটা মানুষের হেল্প পাওয়ার জন্য কজন আসে? এটাই বাস্তব, এটাই নিয়ম। ভালো কাজে চলতে গেলে হেল্প করবে না কেউ, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বুকে সাহস রেখে এগিয়ে চলতে হবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কখনো একা চলতে রাজি না, আপনাদেরকে সঙ্গে চলতে আমি রাজি। আমি সবাইকে সঙ্গে নিয়ে আগে বাড়বো আমি। আর সকল ভাইকে যারা যারা কমেন্ট করে, যারা ওস্তাদের উপরে ওস্তাদি করেন, একটা কথা বলে রাখি তাদেরকে আমি, ওস্তাদের মার শেষ রাতের পার। বাচ্চাদের সাথে খেলার দিন চলে গেছে তাদের এখন। আজকে যারা ভিডিও দেখছে, সব দেখছে, তারা ভালো পায়রা পাচ্ছে। টক করে টক করে লড়াইটা না হলে না ঠিক জুত আসে না। আমি খেল জানি, আমার পাশ লোক খেল যায় না, মজা হয় না এটা, ঠিক আছে। একসময় অনেক দেবের নাম ফেটেছিল লোকের, অনেক লোকের নাম বলবো না আমি, কাউকে ছোট করা উচিত না, নাম ফেটেছে। ধরুন যে কোনো ব্যক্তি, আমি হোক যে হোক, আমি খেল জানি, এই ব্যক্তি খেল জানে না, পাড়া কিন্তু ওর তাই ওড়ে, আমারও তাই ওড়ে, সে জানে না বলে সে পিছিয়ে আছে। আমি চাই সেই ভাইদেরকে সঙ্গে নিয়ে আমি আগে চলতে চাই, সেই ভাইকে নিয়ে। যদি ভালো লাগে ভিডিওগুলো প্রতিটা গ্রুপে, প্রতিটা বন্ধুদেরকে শেয়ার করুন। একটা কথাই বলি, শেষ কথা বলে যাই, ভালো চাইলেই কিন্তু নিজের ভালো হয়। কথায় আছে, ভগবান যদি ওপর আল্লাহ মারতে না পারে আমাকে, সারা পৃথিবীর লোক মারতে পারবে না আমাকেও। এটাই নিয়ম। আমার মৃত্যু যেখানে আমার সেখানে থাকবে, কিন্তু যতদিন বাঁচবো তা বন্ধুরা একটা কথা বলে কি, এই বাজে কমেন্ট তো ভিডিও দেখে আমিও করতে পারি না। যতদিন বাঁচবো বুকে হাত রেখে বলতে পারি, হ্যাঁ লোকে ভালো করি, ভালো পথে চলি, খারাপ কেনা পড়ে, খারাপ সব মানুষে থাকে একটা, কে ঠকায় না। একটা কথা বলে এবার, আমার কিছু রুলস আছে বন্ধুরা, জোচ্চুরির সাথে জোচ্চুরি করি আমিও, যে বেশি এক্সপার্ট হয় তাকে ঠিক আটকে দিই, ঠিক আছে। একটা অন্ধ্রপ্রদেশ থেকে পাড়া আনতে গেলে কষ্ট হয়, একদিন নিচে দেখুন না আপনারা বুঝতে পারবেন। আমি বলছিলাম আপনি তো আপনাকে আমি এই ধাড়ি পায়রাগুলো বেচছি বন্ধুরা, একটা ধাড়ি পায়রা সেট করতে আমাকে হয়েছে অনেক কষ্ট করে, পুরো ফুল সিলেকশন, আমার ঘরের সিলেকশন পায়রা দুজোড়া পায়রা কালকে আমি ছেড়েছিলাম।
সিলেকশন পায়রা, একজনা পায়রা একজনা বুক করে ফেলেছে। তা বন্ধুরা কথা বলি, তার টাকাটাই গাছে ফলছে 15,000 টাকাটা। দয়া করে প্লিজ কমেন্ট করবেন না, আপনার ভালো লাগবে দেখুন না দেখুন, ভিডিওগুলো মেডিসিন ভিডিও শেয়ার আছে, দেখুন শিখুন। আর মেম্বারশিপের ভিডিও করা আছে, এগুলো আপনাদের জন্যে, এগুলো আপনার জন্য। 60 টাকা পে করে এক মাস দেখতে পাবেন, এক মাস ধরে পুরো ভিডিও দেখতে পাবেন। ওগুলো শুধু পার্সোনালি আপনারা দেখতে পাবেন, যে কোনো ভিডিও আপনাদের কাছে ফার্স্ট আসবে, ওটা আমার কোনো হাত না, ওটা ইউটিউব কোম্পানি থেকে ইস্যু করাটা। তাই জন্য বলে রাখি, যারা এখনও পর্যন্ত বোঝেন না প্লিজ একটু বোঝেন, বোঝার চেষ্টা করেন। গরমকাল আসছে, অনেক কিছু শেখাবো, দেখবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। যেমন দেখি আমি জলটা, এই জল দেখিয়ে দিই, এই জলটার মধ্যে এত কিছু আমি খাওয়াই, এর মধ্যে আদা আছে, দেখুন আমি এটা বের করে দেখাই, এই যে আদা আছে। কেন খাওয়াবো বন্ধুরা এগুলো? তা বাচ্চা আমারও বন্ধুরা আসে, আসার পরে শেয়ার করি আমি। ফিটনেস রাখতে হয় বাচ্চাদের, অনেক কিছু মেডিসিন। পায়রা ভাইরাসের জন্য কাটাতে হয়, 2000 টাকার উপরে দাম, দেখিয়ে দিচ্ছি আমি প্রিন্টটা, কেন খরচা করতে হবো? এখনও কি মনে হয় 2080 টাকা। দেখেন এমআরপি আমি দেখিয়ে দিই এটা, জানি না ক্যামেরাম্যান বলছে কতটা আগাতে পারছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাস্ট ফুটেজটা আমি দেখিয়ে দিয়ে এবার আমি এন্ডিং করছি। এই যে পায়রাগুলিকে সম্পূর্ণ সেটিংটা আমি দেখিয়ে দিই এবার আমি। এইটা আমার মই, যখন পায়রা ঢুকতে অসুবিধা হয় আমি পায়রাগুলো ঢুকাই। এই যে এই কটা বাচ্চা আছে, আর বাকি দুটো পায়রা এই যে ওপরে আছে এখানে। ঠিক এইভাবে আপনারা সেটিং করবেন, শেয়ার করবেন, দাদা পাবেন, ভিডিও শেয়ার করবেন। 20 মিনিটের ভিডিও গেল। আর যে সকল ব্যক্তি ভিডিওটা পুরোপুরি দেখবেন আশা করি তারা শিখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।